নমস্কার, লাল রঙা চিঠিতে প্রত্যেককে স্বাগত। আবার একটা নতুন জায়গায় আমরা উপনীত হয়েছি। আজকে তোমাদের দেখাবো তেইশতম জৈন তীর্থঙ্কর, অর্থাৎ জৈন ধর্মের যিনি ধর্মগুরু শ্রী পরেশনাথ বা পার্শ্বনাথ যাকে বলা হয়ে থাকে, তার স্মৃতির উদ্দেশ্যে উত্তর kolkata য় একটু অপূর্ব সুন্দর মন্দির নির্মিত হয়েছে। সেটা আজ নয়, বেশ কয়েক দশক আগেই নির্মিত হয়েছে, কিন্তু
আঠেরোশো বাষট্টি বা এরকম কিছু সময়।
হ্যাঁ। আর পার্শ্বনাথ একটু বলে রাখি যে তিনি আনুমানিক অষ্টম থেকে ষষ্ঠ খ্রিস্টপূর্বাব্দের এই মাঝামাঝি সময় কোনো সময় তিনি জীবিত ছিলেন। একেবারে নিখুঁত জন্ম মৃত্যুর সাল পাওয়া যায় না। তো মন্দিরে আমরা প্রবেশ করব এবং তারপর তোমাদের দেখাবো গোটা মন্দিরটা ঘুরে, কি অপূর্ব সৌন্দর্যপূর্ণ একটা মন্দির। অথচ আমরা কিন্তু বিশেষ কিছুই জানি না মন্দিরটার সম্বন্ধে, এত বাড়ির কাছে আছে মন্দিরটা। তো চলো ঢুকে দেখা যাক।
মন্দিরের মূল প্রবেশপথে এবার আমরা অগ্রসর হচ্ছি। সুবিস্তৃত একেবারে সিংহ দরজা যাকে বলে, সে সিংহ দরজা পেরিয়ে এবার আমরা চলে এলাম মন্দিরের মূল চত্বরে।
আমরা ঢোকার সময় দেখতে পাচ্ছি যে অপূর্ব সুন্দর একটা পুকুর ঘাট বাঁধানো, এইভাবে বিস্তৃত রেলিং।
এখানে বেশ কিছু রঙিন মাছও আছে। কথিত আছে যে এই মাছকে এখনো সেই প্রভিশন আছে কিনা আমি জানি না, যে খাবার কিনে এদের দেওয়া যায় এবং দিলে সেখান থেকে নাকি পুণ্যার্জন হয়।
হুম,
পাপি দাপি মানুষ, এটুকুতে কি আর পুণ্য অর্জন আমাদের হবে?
তো এখানে একটা বিস্তৃত চাতাল মতো, মানে খুবই সুন্দর একটা গোটা মন্দির, দেখলে যেন চোখ জুড়িয়ে যায়। এই হচ্ছে মূল মন্দিরের ভবন, ওইদিকেও আছে, আমরা দেখাবো আস্তে আস্তে যেতে যেতে।
আচ্ছা, এই মন্দিরের চারটে ভাগ আছে। সেই ভাগগুলো হচ্ছে শীতলনাথজি মন্দির। সেই শীতলনাথজি মন্দিরের মূল নায়ক শীতলনাথ ভগবান, অর্থাৎ যেখানে তিনি অধিষ্ঠান করছেন। দ্বিতীয় ভাগ চন্দ্রপ্রভুজি মন্দির, সেখানকার অধিষ্ঠাতা দেবতা চন্দ্রপ্রভু স্বামী ভগবান। তৃতীয় মহাবীর স্বামী মন্দির, মূল নায়ক মহাবীর স্বামী। এবং শেষ পর্যায় বা শেষ ভাগ হচ্ছে দাদাওয়ারি। এখানে যিনি অধিষ্ঠান করছেন তিনি হলেন জৈন আচার্য জিন দত্ত কুশল সুরি।
কথিত আছে এই মন্দিরের ভেতরে একটা ঘিয়ের প্রদীপ আছে, যেটা নাকি এই মন্দিরের শুরুর সময় থেকে এখনো পর্যন্ত জ্বলে আসছে, এবং এটি অহিংসা এবং শান্তির বার্তা দেয়।
কি অপূর্ব সুন্দর দেখুন গোটা মন্দির প্রাঙ্গণ, এবং যে মূর্তিগুলো আছে সে মূর্তিগুলো কি অপরূপ। এবং আমার মনে হয় যে আরেকটু সন্ধেবেলার দিকে এলে সেখানে কিন্তু দর্শকরা আরো উপভোগ করতে পারবে। এই প্রত্যেকটা লাইট তখন কিন্তু জ্বলে উঠবে এবং অপূর্ব সুন্দর দেখাবে। তো আমরা এদিক দিয়ে এবার চলে যাব। এটাই মনে হয় মূল মন্দির প্রাঙ্গণ। যদি ফটো তুলতে দেয় তো দেখাতে পারবো, নয়তো কিন্তু বাইরে থেকেই আমাদের দেখাতে হবে। না, ফটো তোলা নিষিদ্ধ। আমরা হ্যাঁ জুতো খুলে তো অবশ্যই যাব।
জুতো খুলে যেতে হবে।
এই হচ্ছে মূল মন্দির প্রাঙ্গণ, অসাধারণ কারুকার্যমণ্ডিত। আর পেছনে ভিউ,
ভেতরটা থেকে বেরোলাম, ওখানে ছবি তোলা তো অ্যালাউ নয়। ভেতরটা জাস্ট অসাধারণ, বিভিন্ন ছোট ছোট রঙিন কাচ কেটে কেটে বসানো, মানে এই সৌন্দর্যটা না দেখলে এভাবে ডিসক্রাইব করা না বাস্তবে পসিবল না। বাইরে থেকে যেটুকু দেখানোর সেটুকু আমি দেখিয়েছি, আবারও আমরা দেখাবো, কিন্তু ভেতরের সৌন্দর্যটা কিন্তু আলাদা। সুতরাং সেটা দেখতে গেলে কিন্তু এখানে একবার আসতেই হবে তোমাদের।
সেটার ঝলকটা আমরা যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। দেখো, এই যে সামনেটা দেখলেই তোমরা বুঝতে পারবে, এই যে অংশটা পুরোটা কিন্তু ছোট ছোট কাঁচ বসানো।
বাড়ির কাছে যে এমন সুন্দর একটা মন্দির আছে, মানে আমি এর আগে যখন মন্দিরটার ছবি দেখেছি বোধহয় দূরের কোনো জায়গা হবে, মানে আমি ভাবতেই পারিনি এত সুন্দর একটা জায়গা এতটা কাছে আছে।
এবং গলির ভেতরে ঢুকে হঠাৎ করে মনে হবে একটা প্রাসাদের সামনে দাঁড়িয়ে আছে, সেই আলাদিনের প্রদীপের মতো হঠাৎ সৃষ্টি হয়ে যাওয়া একটা প্রাসাদের মতো।
একদম তাই।
চারপাশ দেখে কিন্তু মানে মুহূর্ত আগেও বোঝা যায় না যে এরকম একটা মন্দির এখানে আছে। এই যে জৈন ধর্মগুরুদের মূর্তি। তো প্রীতি যেটা বললো, অতি অবশ্যই কিন্তু এখানে একবার আসবে, এবং কলকাতাতে যারা থাকো তাদের কাছে এটা আসা কোনো ব্যাপারই না। তো ঘুরে গেলে কিন্তু কথা দিচ্ছি হতাশ হবে না।
কিন্তু কিভাবে আসতে হবে সেটা দর্শকদের তো বলতে হবে।
সেটা আমরা বলে দিই যে শিয়ালদাটাকে আমি মূল মানদণ্ড ধরছি, কারণ দূরেও যারা থাকো তারা কিন্তু ট্রেন রুটে শিয়ালদাতেই নামবে। তো শিয়ালদাতে নেমে সেখান থেকে যে কোনো বাসে মানিকতলায় বঙ্গীয় সাহিত্য পরিষদের সামনে নামবে। বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এখানে পাঁচ মিনিট। তোমরা সেখান থেকে জিপিএস অন করেও এখানে আসতে পারো, কিংবা পার্শ্ববর্তী যে কোনো অধিবাসীকেও জিজ্ঞেস করতে পারো, কোনো অসুবিধা নেই। সুতরাং শিয়ালদা থেকে মানিকতলা বঙ্গীয় সাহিত্য পরিষদের সামনে নেমে সেখান থেকে হাঁটা পথে পাঁচ মিনিট।
আর মন্দির খোলা থাকে সময়টা
খোলা থাকে ভোর ছটা থেকে দুপুর বারোটা, আর বিকেল সাড়ে তিনটে থেকে সন্ধ্যে সাতটা। মাঝের সময়টা কিন্তু আসবে না, যে কোনো হিন্দু মন্দিরেও কিন্তু মাঝের ওইটুকু সময় বন্ধ থাকে।
একদম। হ্যাঁ, ওই সময়টা বলা হয় ভগবানকে, ভগবানও ওই সময় বিশ্রাম নেন, সে কারণে ওই সময়টা বন্ধ থাকে।
ভগবান ঘুমন, আমাদের আমরা ঘুমোলে ভগবান ঘুমাবেন না কেন?
ঠিক কথা।
সুতরাং আহ এই সময়টা বাদ দিয়ে যে কোনো সময় আসবে, ভীষণ ভালো লাগবে। তবে আমি বলবো আমরা আহ এই দুপুর আর বিকেলের মাঝামাঝি সময় এসছি, তা সত্ত্বেও বলবো যে যদি পারো তাহলে কিন্তু অন্ধকার হয়ে গেলে এসো। কারণ আমি বলছি, কারণ দেখিয়ে দিই, এই যে জলে জলে এই যে ফোয়ারাগুলো দেখা যাচ্ছে, এখানেও কিন্তু আলো জ্বলে উঠবে। এই যে সামনে সুতরাং সন্ধেবেলায় এর সৌন্দর্য কিন্তু হয়ে উঠবে অপরূপ। আর এখানেও তোমরা দেখতে পাচ্ছ এই প্রত্যেকটা আলো কিন্তু জ্বলে উঠবে সন্ধেবেলায়
এখানে কিন্তু যত সময় যাচ্ছে আসছে
পারছে। তবে নিরিবিলিতে দেখতে চাইলে আমাদের মতো মিড টাইমে অর্থাৎ চারটে সাড়ে চারটের সময় যদি আসো ফাঁকা পাবে।
পরেশনাথের মূল মন্দির থেকে বেরিয়ে একটু পাশেই আরেকটি মন্দির আছে, সেই মন্দিরটা অপেক্ষাকৃত বেশি প্রাচীন এবং ঐতিহ্যমণ্ডিত। সেই মন্দিরটায় একটু আমরা ঢু মেরে আসলাম মাঝখানে।
ঠিক পাশেই এই মন্দিরটা রয়েছে। এই মন্দিরটাও কিন্তু ভীষণ সুন্দর। ওখানে থাকাকালীনই দেখছিলাম যে এই মন্দিরে বেশ কিছু মানুষ যাওয়া আসা করছে, বুঝে পাচ্ছিলাম না এখানে যায় কি করে। তো বেরোনোর পর দেখলাম এখানে ভেতরে যাওয়ার গেটটা রয়েছে।
ওইখানে একটু জিরিয়ে নি। তো ভিডিওটা কেমন লাগলো তা তো অবশ্যই বলবে। আর আবারও বলছি যে এখানে একবার এসো, যারা কলকাতার কাছাকাছি থাকো তারা তো আসতেই পারবে, এবং একেবারেই এক ঘন্টার মধ্যে গোটা মন্দিরটা দেখা হয়ে যাবে এবং ভালো লাগবে, একটা তৃপ্তি নিয়ে বাড়ি ফিরবে, এটুকু বলতে পারি। আর গতে বাঁধা কথাগুলো
গত বাদে কথাগুলো, এই এই ভিডিওটা দেখে যদি কেউ এখানে আসো তাহলে একটু আমাদের কমেন্ট করে জানিও। তাতে আর কিছুই না, আমাদের এই ইনফরমেশনগুলো যদি পেয়ে তোমরা সাকসেসফুলি সুন্দরভাবে ঘুরে যেতে পারো, সেটা জানলে আমাদের ভালো লাগবে, আমাদের মনে হবে আমাদের ইনফরমেশনগুলো দেওয়া সাকসেসফুল হয়েছে। যাই হোক, আর চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর আবার দেখা হবে।
নতুন গন্তব্যে।
হ্যাঁ।